Welcome to my YouTube channel Yoga Sadhana O Mukti Rita Sarkar. বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি তো ভীষণ ভালো আছি, কেননা প্রতিদিন আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কী নিয়ে, ঠিক ধরতে পেরেছেন আপনারা। আজকের ভিডিও থাইরয়েড এবং গলা ব্যথা। এখানে গলা ব্যথা কার কার আছে? নেই। থাইরয়েড কার কার আছে? থাইরয়েডও নেই। কজন? দুজন, তিনজন। আজকের ভিডিও গলা থেকেই থাইরয়েড, গলা ব্যথারও আপনাদের বিষয় নিয়ে, কেন গলা ব্যথা হয়, গলা ব্যথার ঘরোয়া ওষুধ। আপনাদের তো সবসময় একটা কথা প্রথম দিনও বলছি, আজকেও বলবো। আমরা যে দেখছেন এখানে এতগুলো মহিলা আছে, এরা কিন্তু সবাই ডাক্তার, তার সাথে কিন্তু আমিও ডাক্তার। ভাববেন আমরা কিন্তু আয়ুর্বেদিক ডাক্তার, এটা আপনাদের বলে দিলাম। হয়তো আমাদের কোনো ডেজিনেশন নেই, আমাদের প্যাড নেই, কিছু নেই, কিন্তু আমরা ডাক্তার। এটা একদম আমরা গলা উঁচিয়ে বলতে পারি, আমরা মহিলারা কিন্তু ডাক্তার। এটা শিখেছি কোথা থেকে? সেই মা ঠাকুমার কাছ থেকে তো শিখে এসেছি না আমরা, যে আমরা ডাক্তার। আমাদের রান্নাঘরে যা যা মশলা আছে, যেটা দিয়ে আমরা খুব রসিয়ে কষিয়ে আমরা রান্না করে খুব টেস্টি খাই, ওই টেস্টি যে খাবারগুলো যে মশলাটা দিচ্ছেন না, সেই মশলাটাই তো আপনার রোগের ওষুধ। গলা ব্যথা, আপনি অনেক দিন ধরে গলা ব্যথায় ভুগছেন, এমনিতে এখন সিজন চেঞ্জের সময় যে পরিস্থিতিতে আমরা এখন দাঁড়িয়ে আছি, প্রতিটি ঘরে ঘরে কিন্তু সর্দি, কাশি, গলা ব্যথা, জ্বর এ কিন্তু ছাড়ছে না। এখান থেকে কি কি ঘরোয়া ওষুধ ব্যবহার করলে আপনি থাইরয়েড এবং আপনাদের আপনার গলা ব্যথার জন্য উপকার পাবেন। ঘরোয়া ওষুধ, হলুদ আছে তো ঘরে, প্রত্যেকের ঘরে হলুদ, কেউ বলতে পারবে না আমার ঘরে হলুদ নেই। হলুদ না দিলে কিন্তু তরকারিতে ছুঁড়ে ফেলে দেবে একদম। সে তোমার ঝাল কম হোক, কালার হলুদ যেন সেখানটায় থাকে, সে অল্প পরিমাণ। আমাদের ঘরে প্রত্যেকের হলুদ আছে, আখের গুড় আছে। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে এক টুকরো হলুদ নেবেন আর একটু আখের গুড় নিয়ে একটুখানি চিবিয়ে ভালো করে পেস্ট করে নিন। ওটা চিবিয়ে নিয়ে এক গ্লাস ঈষদুষ্ণ গরম জল পান করুন না, দেখুন আপনার তিন দিন আমি সময় দিলাম আপনাদের, যাদের গলার ব্যথা আছে তাদের গলার ব্যথা ভালো হবেই হবে। আর একটা ওষুধ দেখুন গলার ব্যথা, সেটা মানে এটাও এটাও আপনাদের হাতের কাছে, এটাও রান্নাঘরে, কোনো পয়সা লাগে না, কোনো পরিশ্রম হয় না, জামা কাপড় পরে ডাক্তারখানায় লাইন দিতে হয় না, ডিসপেন্সারিতে লাইন দিতে হয় না। তাহলে আমরা বুঝতে পারছেন আমাদের মহিলাদের কত ক্ষমতা আমাদের, মানে ডাক্তার, এই ডাক্তারি ওষুধগুলো যদি ব্যবহার করেন না, আপনাকে পয়সা দিয়ে পয়সা খরচ করতে হবে না, আপনার কষ্টের উপার্জিত অর্থ আপনার ঘরে থাকবে, করতে হবে না পরিশ্রম। হলুদ আমরা তো প্রত্যেকে জানি যে হলুদ কিন্তু গলা ব্যথার জন্য কিন্তু ভীষণ উপকার। এক গ্লাস জলের মধ্যে, কে কথা বলছে কে, এক গ্লাস জলের মধ্যে জলটাকে একটু গরম করবেন, গরম করে যে কাঁচা হলুদ আছে না, ঠিক এক টুকরো কাঁচা হলুদ নেবেন, নিয়ে জলটাকে ফোটাবেন। ফুটিয়ে ওই জলটাকে একটুখানি দু এক মিনিট ফুটিয়ে নিয়ে ঠান্ডা হয়ে গেলে সেই জলটা পান করুন, আপনার গলা ব্যথা কমে যাবে। আপনি খুব দুধ খেতে ভালোবাসেন, দুধ আপনার প্রাণ, ভাতের থেকেও দুধ প্রাণ। দুধ ছাড়া আপনি কিচ্ছু জানেন না, কিন্তু খেতে পাচ্ছেন না। আপনার এত গ্যাস, অ্যাসিডিটি, অম্বল, বুক জ্বালা, পেট ব্যথা, কি করে খাবেন? সেই ওষুধ আপনার রান্নাঘরে আছে, তার নাম হচ্ছে গোল্ডেন, গোল্ডেন দুধ। তাহলে দুধ যখন জাল দেবেন, একটা ছোট চায়ের চামচ আছে, ওই একটা চামচ হলুদ দেবেন দুধের মধ্যে, দুধ ভালো করে ফুটবে, ওই দুধ হলুদ গোল্ডেন দুধটা ঠান্ডা করে খাবেন। যাদের গ্যাস অ্যাসিডিটি আছে না, তারা গরম কোনো জিনিস খাবে না, ঠান্ডা খাবে। থাইরয়েডেরও ঘরোয়া ওষুধ রান্নাঘরেই আছে। কি মানে অদ্ভুত, দেখুন কি ফিলিংস আমাদের হচ্ছে না, তোমাদের ফিলিংস হচ্ছে না, হচ্ছে না, ফিলিংস হচ্ছে না যে আমরা মহিলারা সত্যি আমরা ডাক্তার।
হ্যাঁ।
কেন বলছি, একদিকে তো আমরা জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ আমরা করি, মানে কিছু বাদ নেই, যার জন্যই বলা হচ্ছে দশভুজা, মহিলারা দশভুজা। তা একদিকে সংসার সামলিয়ে রান্নাঘরের ওষুধ পরিবারের হাতে তুলে দিয়ে তাকে সাশ্রয় করে, সংসারকে সাশ্রয় করে পরিবারকে সুস্থ করছেন, এটা কি একটা কম পাওয়া? এটা কি একটা কম পাওয়া? কিন্তু দেখুন আর একটা কথা আপনাদের আজকে বলি, আজকে কিন্তু যোগের সাথে যুক্ত হয়েছি বলেই কিন্তু এত কিছু জানতে পেরেছি। আজকে সকালে ঘুম থেকে ওঠা আর রাত্রিবেলা শোয়া পর্যন্ত আমাদের দিনচারিয়া, আহারচারিয়া, আমরা কিভাবে শোবো, কিভাবে জল খাবো, কিভাবে খাবার খাবো, কখন খাবো, কখন ঘুমোবো, কোন দিকে পাশ ফিরে শোবো এবং যখন উঠবো আগে কোন পা ফেলবো, কোথায় শিখেছি? সবই গুরুর কাছে শিখেছি। তাহলে গুরুর কাছে শিখেছি, শিখে এসে তোমরা যারা ক্লাসে এসেছো তাদের কাছে কিন্তু আমি বলছি, তোমরা কিন্তু প্রত্যেকেই, আমরা মহিলারা, তাহলে আমরা কি একজন ডাক্তার, কিন্তু উইদাউট সার্টিফিকেট ছাড়া, বুঝতে পারছেন তো, দরকার নেই ওটা আমাদের, আমরা এই ডাক্তারটা হলেই হবে।
ডাক্তার।
তাহলে থাইরয়েড, থাইরয়েডেরও ঘরোয়া ওষুধ কিন্তু রান্নাঘরে আছে। আপনাদের গ্যারান্টি দেবো, লিখে দেবো, আমি আপনাদের লিখে দেবো কাগজে, যদি আপনারা করেন নিয়মিত, যদি কথা শোনেন আমার, নিশ্চয় হবে। দেখুন আমি যেমন নিজের জীবনটা হচ্ছে সব থেকে বড় জিনিস জানেন, সব থেকে বড় হচ্ছে নিজে। আমি যেমন প্রত্যেকটি আপনাদের কাছে অনেক দিন ধরে কিছু কিছু কথা আপনারা জানেন, প্রত্যেকটি ভিডিওতেই কিছু কিছু বলি আমি। আজকে আমি যেভাবে ভুগেছি, এবং যেভাবে আজকে ওই রান্নাঘরের ওষুধ খেয়ে আমি অনেক ভালো আছি এবং তোমরাও ভালো আছো। তোমাদের প্রত্যেক দিন ক্লাস হচ্ছে, ক্লাসে প্রতিদিন আমাদের এখানে যে শুধু যোগ প্রাণায়াম হয় তা কিন্তু না, তার সাথে সাথে কিন্তু সাধ্যায় ক্লাস হয়, প্রতিদিন আয়ুর্বেদিক নিয়ে আলোচনা হয় এবং আকুপ্রেশার হয়, মুদ্রা হয়, হয় না হয়?
হ্যাঁ।
প্রত্যেকে হয়, তোমরা এটা জানো সেটা। তা আজকে হচ্ছে থাইরয়েড। থাইরয়েডের ওষুধ আমাদের রান্নাঘরে আছে। পুদিনা পাতা প্রতিদিন দেখবেন সকালবেলা ঘুম থেকে উঠবেন, একটু পুদিনা পাতা ধনে পাতা নেবেন, দু চারটে ধনে পাতা দু চারটে পুদিনা পাতা যদি রাত্রে ভিজিয়ে রাখেন খুব ভালো হয়। পরের দিন সকালবেলায় দুটোকে একসাথে থেঁতো করবেন, থেঁতো করে রস নেবেন এক চামচ। রাত্রিবেলা যে সকালে যখন ঘুম থেকে উঠেছেন, ঠিক যে আপনারা ঈষদুষ্ণ গরম জল খাচ্ছেন তার মধ্যে ওই এক চামচে রস দিয়ে খাবেন। আবার রাত ঠিক সন্ধেবেলায় এক গ্লাস জলের মধ্যে ওই এক চামচে রস দিয়ে খাবেন। যখন পুদিনা পাতা পাবেন না, ধনে পাতা পাবেন না, ভীষণ দাম, তখন তার বিকল্প কিন্তু রান্নাঘরে আছে, ধনে আছে তোরে বাবা। ধনেটাকে ভিজিয়ে দিন, ভিজিয়ে দিয়ে রাত্রিবেলা এক চামচে ধনে এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে দেবেন। পরের দিন সকালবেলায় ওই ধনে ভেজানো জলটাকে ভালো করে ছেঁকে নিয়ে আপনি তিরিশ দিন খান, যার কোনো সাইড এফেক্ট নেই। হাইপো হাইপার, হাই আর লো, তাহলে দুটো থাইরয়েড, একটা হচ্ছে হাই, একটা হচ্ছে লো, একটা হচ্ছে হাইপার, একটা হচ্ছে হাইপো। কিছুই না, একটা রস নিঃসৃত হয়, একটা রস নিঃসৃত হয় না, ইনব্যালেন্স। এই ইনব্যালেন্স থাইরয়েড গ্রন্থিকে ব্যালেন্সে আনতে গেলে কয়েকটা এক্সারসাইজ আপনাদের আজকে দেখাচ্ছি আমরা সবাই। অর্ধচন্দ্রাসন, যারা হাঁটুর ওপরে দাঁড়াতে পারবে তারা হাঁটুর ওপরে দাঁড়াবে, যারা দাঁড়াতে পারবে না হাঁটুর ওপরে তারা প্রত্যেকে দেখে নাও, ডান হাত দিয়ে বাঁ কুনুই, বাঁ হাত দিয়ে ডান কুনুইকে ধরে নেবে, শ্বাস নিতে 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 পেছনে যাবে। আর যারা পারবে আমার মতন, যারা যারা পারবে উঠে দাঁড়াও, হাঁটুর ওপর দাঁড়িয়ে যাও, ডান হাত দিয়ে বাঁ কুনুই, বাঁ হাত দিয়ে ডান কুনুইকে ধরো, শ্বাস নিতে নিতে পেছনে যাবে। এটা যে শুধু থাইরয়েডের জন্য উপকার তা কিন্তু না, সর্দি, কাশি, টনসিল, গলা ব্যথা, পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা, একটা প্যারাসিটামল খেলে কি হয়, সর্দি কাশি জ্বর সব ঠিক হয়। একটা প্রাণায়াম এবং একটা আসন, একটা ব্যায়াম করলে ততোধিক উপকার পাবেন এতগুলো রোগের জন্যে। শ্বাস নিতে নিতে পেছনে যাও, অর্ধচন্দ্রাসন।
শ্বাসকে ছাড়তে ছাড়তে চলে এসো। এই এক্সারসাইজ অনেকের মাথা ঘুরে পেছনে গেলে তারা করবে না, যাদের ভার্টিগো আছে তারা করবে না, যাদের হার্নিয়া আছে তারা করবে না। এই এক্সারসাইজটা করার সময় শ্বাস নিতে নিতে যাবেন, ছাড়তে ছাড়তে ফিরবেন। আবার করো, লম্বা করে শ্বাস নাও, দুটো হাতের পাতা কোমরে দিয়ে চাপ দে। আর যারা পারবে না তারা পাকে লম্বা করে দাও, লম্বা করে দিয়ে ঠিক কোমরে দুটো হাতের পাতাকে এইভাবে রাখো। লম্বা করে শ্বাস নিতে প্রেশারটা বেশি পাবে, ভালো হবে। চলো আমার ম্যাটে পা দিয়ে দাও সবাই, করো, লম্বা করে শ্বাস নাও, শ্বাস ছাড়তে ছাড়তে চলে এসো। আর একবার লম্বা শ্বাস নাও। থাইরয়েডের আজকে আপনাদের পার্ট ওয়ান, আগামীকাল পার্ট টু হবে। দেখে নাও। উষ্ট্রাসন, পায়ের আঙুল মাটিতে, গোড়ালি উঁচু করো, লম্বা শ্বাস নাও। ডান হাত দিয়ে ডান পায়ের গোড়ালি, বাঁ হাত দিয়ে বাঁ পায়ের গোড়ালিকে ধরে নাও। লম্বা শ্বাস নাও, ঠিক আঙুলের ওপর দাঁড়াবে। ডান হাত দিয়ে ডান পায়ের গোড়ালি, বাঁ হাত দিয়ে বাঁ পায়ের গোড়ালি। শ্বাস ছাড়তে ছাড়তে চলে এসো। পায়ের পাতা পেতে দেবে, ডান হাত দিয়ে ডান পায়ের পাতায় হাত রাখবে, বাঁ হাতও বাঁ পায়ের পাতায় রাখবে। লম্বা শ্বাস, দুটো হাতকে সামনে রেখে দাও, লম্বা করে শ্বাস নেবে।
ধীরে ধীরে এই হাতের পাতা পায়ের আঙুলের ওপর প্রেশার দিন। আপনার হাতের পাতা ধীরে ধীরে ওপরের দিকে নিয়ে আসবেন। বসে যাও। থাইরয়েডের জন্য উজ্জায়ী প্রাণায়াম করো। একটা প্রাণায়াম আজকে হবে, আবার আগামী দিন আমাদের পার্ট টু হবে। চলো উজ্জায়ী করে নাও সবাই। থাইরয়েডের জন্যে আজকের ভিডিওটা গলা ব্যথা এবং থাইরয়েড। এই উজ্জায়ী প্রাণায়াম গলার যে কোনো সমস্যার জন্য তো উপকার পাবেনই পাবেন, তার সাথে থাইরয়েডের জন্যে ধন্বন্তরী প্রাণায়াম প্রত্যেকে করো। যারা পারছো না তারা গলাকে ভেঙে ভেঙে করো। ভাঙো, ভাঙার পরে লম্বা করে শ্বাস নাও, থুতনিটাকে লাগাও। ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে যাদের ব্যথা আছে তারা কুম্ভক, এটা হচ্ছে আমাদের অন্তঃকুম্ভক। উজ্জায়ী প্রাণায়াম, আমরা শ্বাস যখন নিই তাকে পূরক বলে, শ্বাস ছাড়া হচ্ছে রেচক। শ্বাস ভেতরে আটকানো অন্তঃকুম্ভক, শ্বাস বাইরে আটকানো হচ্ছে বহিঃকুম্ভক। উজ্জায়ী প্রাণায়াম অন্তঃকুম্ভক। তাহলে কুম্ভক আটকাও এখানে, মাথা তুলে ডান হাত দিয়ে ডান নাক বন্ধ করে বাঁ নাক দিয়ে শ্বাসকে ছাড়বে। করো আবার উজ্জায়ী প্রাণায়াম। থাইরয়েডের জন্যে ধন্বন্তরী প্রাণায়াম বলে না, ধন্বন্তরী বাবা, ধন্বন্তরী ওষুধ। এই উজ্জায়ী প্রাণায়াম হচ্ছে ধন্বন্তরী গলার জন্যে। লম্বা টানো, ধীরে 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 থুতনিটাকে লাগিয়ে দাও। ডান হাত দিয়ে ডান নাক বন্ধ করে বাঁ নাক দিয়ে শ্বাসকে ছাড়ো।